একটুখানি মানে হস্তক্ষেপ করতে পারে নাই, সেই সমস্ত জায়গায় হাত পাকা বিপুল পরিমাণের ভোট প্রাপ্ত হয়েছিলেন। সেদিন যে সমস্ত ফলাফল প্রকাশ করেছিল, এরপরে আমাদেরকে রাতের অন্ধকারে ভয়ভীতি দেখিয়ে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, যার কারণে আমরা আজকের নির্বাচন করতে মামলা করতে যথাসময় আদালতে উপস্থিত হতে পারে নাই। প্রতিটা কেন্দ্রে তার যে সমস্ত এজেন্ট ছিল, পলিং এজেন্ট এবং যে সমস্ত লোকজন ছিল, তাদেরকে মেরে তাড়িয়ে সেখান থেকে জখম করে তাড়িয়ে দিয়েছে। আমরা একটা মামলা দাখিল করেছি। 2023 সালের যে নির্বাচন হয়েছিল, ফ্যাসিস্ট সরকারের অধীনে নির্বাচনের নামে একটা খেলা করেছিল। তারপরেও এই হাত পাকা ক্যান্ডিডেট জনাব মোহাম্মদ আওয়াল আব্দুল আওয়াল সাহেব উনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হাত পাকার প্রতীক নিয়ে। সেখানে প্রতিটা কেন্দ্রে তার যে সমস্ত এজেন্ট ছিল, পলিং এজেন্ট এবং যে সমস্ত লোকজন ছিল, তাদেরকে মেরে তাড়িয়ে সেখান থেকে জখম করে তাড়িয়ে দিয়েছে। সেগুলো ভিডিও ফুটেজ আমাদের সংরক্ষণ আছে, সেগুলো আমরা আদালতে জমা দিয়েছি। এবং যে সমস্ত জায়গায় একটুখানি মানে হস্তক্ষেপ করতে পারে নাই, সেই সমস্ত জায়গায় হাত পাকা বিপুল পরিমাণের ভোট প্রাপ্ত হয়েছিলেন। সেদিন নির্বাচনী ট্রাইব্যুনাল আদালত এবং যেটা যুগ্ম দায়রা যুগ্ম জেলা জজ আদালত ১ নম্বর আদালতে আমরা এই মামলাটা দাখিল করেছি। আমরা আশা করি যে এই যে 2023 সালের যে নির্বাচন, যে কারচুপি, ভয়াবহ কারচুপি দিয়ে এবং আমাদেরকে শুধু তাই না, আমাদেরকে বিতাড়িত করেছিল এলাকা থেকে ভয়ভীতি দিয়ে। সেদিন নির্বাচন করার পর যে সমস্ত ফলাফল প্রকাশ করেছিল, এরপরে আমাদেরকে রাতের অন্ধকারে ভয়ভীতি দেখিয়ে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, যার কারণে আমরা আজকের নির্বাচন করতে মামলা করতে যথাসময় আদালতে উপস্থিত হতে পারে নাই। পরবর্তীতে যখন এই দেশে যখন আবার আমরা আন্দোলন করে নতুন করে আমরা এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন আসলো, তখন আমরা আবার ফিরে এসে আমরা এই গ্রাউন্ড দিয়ে আমরা আজকের নতুন করে মামলা করেছি। আমরা মামলা দাখিল করেছি, এটা শুনানির জন্য আমাদের তামাদি বিষয়ে এবং গ্রহণ বিষয়ে শোনানোর জন্য নেক্সট তারিখ ধার্য করেছে। সেই তারিখটা এখনও আমরা পাই নাই, পরবর্তীতে তারিখ পেলে আপনাদেরকে জানানো হবে। মামলার মাধ্যমে আমরা ন্যায় বিচার আমাদের প্রতিষ্ঠা হবে এবং আমরা আমাদের সেদিনকে যে আমাদের প্রতি যে অন্যায় অবিচার করে আমাদেরকে করেছিল, বিতাড়িত করেছিল এবং কারচুপি করেছিল, আমরা এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে আমাদের। এবং আমরা আশা করি আমরা আমাদের মেয়র যে নির্বাচন যে বিপুল পরিমাণে কারচুপি করেছিল সেটা প্রতিষ্ঠা করবে। এই আদালত থেকে আমরা তার পক্ষে রায় আমরা পাবো ইনশাল্লাহ।